সবাইকে আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এই রমজান মাসে আল্লাহর রহমত থাকে, তাই আল্লাহ আমাকে আমাদের সবাইদেরকেই ভালো রাখে। আশা করি আপনাদের শরীর সুস্থ আছে। যাই হোক, চলে গেল পঁচিশটা রোজা, আলহামদুলিল্লাহ পঁচিশটা রোজা কমপ্লিট হয়ে গেল। দেখতে দেখতে দোরগোড়ায় হাজির হয়ে গেছে ঈদ। তাই একটু ঘর তোর পরিষ্কার করার কাজে ব্যস্ত হয়ে গেছি। নিজেকে তো সাজাতে হবে, তারপরে ঘরকেও তো একটু সাজানো লাগে।
এই রুমই সব এখন পরিষ্কার করব, সব কিছু গুছিয়ে এই যে এইগুলো পরিষ্কার করে নিতে হবে, এই কাপড়টাও দিয়ে নিব।
এক বছর পরে একটা ঈদ আসছে, তাই আমি কি করি, প্রতি বছরই ঘরের এমন কোনো জিনিস নেই যে না ওয়াশ করি। এই তো যে কথা সেই কাজ, শুরু হয়ে গেছে আমার ধোয়া মোছার কাজ। এক এক রুম করে প্রতিদিন একটা একটা রুম করে পরিষ্কার করার কাজে লেগে পড়ছি। যাই হোক, আজ কয়েকদিন ধরেই ধোয়া মোছা শুরু করে দিচ্ছি। সেখান থেকে আপনাদের অল্প অল্প কিছু শেয়ার করি, ভালো লাগে আপনাদের কাছে শেয়ার করতে। তাই এই তো আমার বেডরুমের কিছু শোপিস ছিল, সেগুলো ধুয়ে নিচ্ছি। মোট কথা এমন কিছু নাই যে আমি না ধুই, সব কিছু ধুয়ে মুছে একদম চকচকা ঝকঝকা করতে আমার খুব ভালো লাগে। নিজেকে তো সাজাতেই হয়, তারপরে ঘরের যত কিছু ফার্নিচার, শোপিস যত কিছুই আছে সব কিছুই আমার ধুয়ে মুছে পরিষ্কার করে ঈদের আগে এরকম সব চকচকে ঝকঝকে করতে ভালো লাগে। তাই আমি প্রতি বছরই আলহামদুলিল্লাহ এভাবেই করে থাকি। আল্লাহ কতদিন এভাবে করার তৌফিক দান করবে আমাকে জানি না। যতদিন বেঁচে আছি ততদিন তো করতেই হবে, কারণ পরিষ্কার থাকতে আমার খুব ভালো লাগে। এটা না করলে আমার ঘুমই হবে না। এমনিতে তোই করি, তারপরে ঈদ আসলে, বছরে একটা ঈদ আসছে, এমন ডিপ ক্লিন করি, অনেক কষ্ট হয় রোজা থেকে। তারপরেও আমি নিজ হাতে একাই করি তো। ইস, ফুলদানিটা আমার ভেঙে গেছে, ভাঙেনি সবটুক, একটু কর্নার থেকে চটে গেছে। যাই হোক, পরিষ্কার করতে গেলে এটা তো হবেই, প্রায় করি। তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক থাকে, ভাঙে না, খুব যত্ন সহকারে আমি কাজ করি। এভাবেই সব কিছু আমি পরিষ্কার করে নিলাম। এইগুলো আমার হাতে পান তৈরি করা ফুলের ফুলদানিগুলো, এগুলো কাগজ দিয়ে তৈরি করছিলাম, অনেকগুলোই করছি, একদিন আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম।
কি কি তৈরি করছিলাম। এই ফুলের টবগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে টেবিলে সব কিছু রেখে দিচ্ছি আর উপরে ফ্যান ছেড়ে দিচ্ছি। সব কিছু শুকিয়ে যখন যাবে তখন আমি আবার জায়গার জিনিস জায়গায় মুছিয়ে গুছিয়ে রেখে দেব। তারপরে বাকি অন্য অন্য কাজ করব। এভাবেই কাজ করতে করতে আমার সারাটা দিন চলে যায়। রোজার ভিতরে একটু কষ্ট হয়ে যায়। যাই হোক, স্টোনগুলো আমি বেলকনিতে একটু রোদ্দুরে শুকাতে দিলাম। শুকা না শুকালে আবার রাত্রে আলো হবে না এতে, এর জন্য। এখন আমি আমার ডিপ ফ্রিজের উপরে যে শোপিসগুলো আছে সেগুলোও ধুয়ে নিব। মোট কথা মনে হয় যে এটা ধোবো না পরে ধোবো, কয়েকদিন আগেই ধুইছি রোজার আগেই। দেখেন আবার কত ময়লা হয়েছে, না ধুলে তো হয় না। যাই হোক, এই নিয়ে বাসায় আমার সাথে সবাই রাগারাগি করে, তারপরেও আমার না ধুলে হয় না। আপনাদের ভাইয়া যখন অফিসে চলে যায় আমি লুকিয়ে সব কিছু ধুয়ে আবার গুছিয়ে রেখে দিই। এটা আমার আসলে পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না। সেই ভালো লাগা থেকে আর আমার ঘর বাড়ি গুছাতে খুবই ভালো লাগে, এটা আমার শখ। সামান্য জিনিস আমার যা আছে তাই আলহামদুলিল্লাহ, আমার আহামরি সেরকম দামি কোনো জিনিস নেই। তারপরে যা আছে আলহামদুলিল্লাহ, তাতেই আমি আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই। আল্লাহ যেভাবে রাখছে, যে হালে রাখছে, যে অবস্থানে রাখছে, সেই থেকেই আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া জানাই। আল্লাহ খুব ভালো রাখছে এবং সুস্থ রাখছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমি কি করি, ঈদের আগে এক এক দিন করে এক একটা রুম ধরি, সব কিছু বাইর করে একদম পরিষ্কার করে নিই। কারণ সব রুম পরিষ্কার করতে গেলে এলোমেলো করলে আর গুছানো যাবে না। সব কিছু এলোমেলো করতে সেকেন্ডের ব্যাপার, কিন্তু ধুয়ে মুছে আবার গুছিয়ে রাখতে অনেকটাই সময় লেগে যায়, কষ্টও হয়। তাই আমি কি করি, একটা একটা রুম করে করি। যাই হোক, আস্তে আস্তে এক একটা রুম করে সব রুমগুলোই ধুয়ে মুছে পরিষ্কার করে নেব একদম। ঈদের আগেই সব কিছু করে আবার নতুন করে সব নতুন যে জিনিসগুলো আছে সেগুলো আবার ঈদের আগের দিন সব কিছু গুছিয়ে নেব। এভাবেই আমি সব কিছু করি, যেগুলো করি অল্প অল্প কিছু আপনাদের শেয়ার করি, সব কিছু সম্ভব না আমি সেটা বলে থাকি। সামান্য কিছু হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমি একা নিজ হাতে কাজ করি, মনেও থাকে না মাঝে মাঝে কাজ করতে করতে কাজের ব্যস্ততায় মনে থাকে না। যখনই মনে পড়ে তখনই আমি একটু ভিডিও করে রেখে দিই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আসলে আমার ভালো লাগে, সেই ভালো লাগা থেকে এই ভিডিওগুলি আমি ছাড়ি। শখ এটা আর কি, আর কিছু না।
এই তো ফুলদানিগুলো, এটা আমার নিজের হাতে তৈরি করা। নিজের হাতে তৈরি করা জিনিস যখন ঘরে থাকে, ধোয়া মোছা করে আবার গুছিয়ে রাখি, তখন নিজের কাছেই খুবই ভালো লাগে। যাই হোক, ফুলদানিটার ভিতরে আমি কিছু ফুল, আর্টিফিশিয়ালি ফুল দিয়ে ঘরটা সাজিয়ে রাখি এভাবেই। এই ফুলগুলো আমি নতুন কিনছি, সেখান থেকে দুইটা স্টিক দিয়ে কিছু পাতা দিয়ে এভাবে আমি আমার বেডরুমের এক কর্নারে ফুলের টবটা রেখে দিলাম। এই হচ্ছে আমার ফুলের টবটি, এভাবেই ফাইনাল লুক গুছিয়ে রাখলাম। এখন আমি ওয়ার্ড্রপের উপরে যে আগের পুরাতন টিভি ছিল সেটাও নামিয়ে ফেলছি। এই তো মোট কথা সব কিছু ধুয়ে শুকাতে দিয়ে আবার নিয়ে এসে এখন আবার গুছিয়ে রাখবো। এই সব কিছু আমার ধোয়া মুছে পরিষ্কার করে এখন শুকায়ে আবার জায়গার জিনিস সেটা জায়গায় রেখে দেওয়া। আসলে আমরা যারা হাউস ওয়াইফ এই ধরনের কাজ করি তারা জানে যে এগুলো করতে কতটা সময় লাগে, কত ধৈর্যের ব্যাপার, আস্তে আস্তে করা, সব কিছু গুছিয়ে রাখা, আবার ধুয়ে সেইগুলো শুকিয়ে সেখানে জায়গার জিনিস জায়গায় রাখা। যাই হোক, যখন গুছিয়ে রেখে তারপরে যখন সম্পূর্ণ ঘর কমপ্লিট হয়ে যাবে, যেদিকে তাকাবো সুন্দর একটা পরিষ্কার চকচকে ঝকঝকে ভাব দেখতে, কষ্টটা তখন থাকে না, নিজের কাছে খুব ভালো লাগে দেখতে, আমার অনেক ভালো লাগে যে খুবই পরিষ্কার দেখা যাচ্ছে সব কিছু। এই জন্য করা কষ্ট হলেও সেটা করতে মনের একটা আনন্দই থাকে যে না, করার পরে সুন্দর লাগবে দেখতে, সেই মনে করে এগুলো করা। এইভাবেই আমি সব কাজগুলো করে নিলাম। ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে ফুলদানিগুলো আবার জায়গার জিনিস জায়গায় এভাবে গুছিয়ে রেখে এই তো তাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এখন আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, আগে একবার মুছছি তারপরেও আবার একটু মুছে নিচ্ছি। ড্রেসিং টেবিলের উপরে যত কিছু ছিল সব আমি নামিয়ে ফেলছি, নামিয়ে ফেলে সেগুলো গুছিয়ে নেব। এই যে স্টোনগুলো এখন আমি আমার যে কাচের যে ফুলের জারগুলো ছিল তার ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি। রাতের বেলা সুন্দর আলো হয়, মিষ্টি মিষ্টি আলো, যখন অন্ধকারে খুব ভালো লাগে দেখতে। আমার অন্ধকার খুব ভালো লাগে, হালকা আলো, এর জন্যে আমি এটা এভাবে রেখে দিই আমার বেডরুমে। যাই হোক, সবগুলো কাজ আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি আর অল্প অল্প আপনাদের কাছে শেয়ার করলাম। এভাবে ছোট্ট একটা ফুল দিয়ে আমি এভাবেই এখানে সাজিয়ে রেখে দিচ্ছি। এখানে তিনটে ফুলদানি আছে। এটা হচ্ছে কাচের তৈরি ফুলদানি, গ্লাসগুলো অনেক ভারী। এটা আমার খুব শখের পছন্দের একটা ফুলদানি।
এটা আমি এমনি রেখে দিই। তারপরে আমি ভাবলাম যে একটা আর্টিফিশিয়ালি একদম না ফোটা গোলাপ দিয়ে এভাবে সাজিয়ে রাখি, তাই মনে করে এভাবেই একটু সাজিয়ে নিলাম। আসলে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এই তো বিকাল হয়ে গেছে। এখন আমার বিল্ডিংয়ের আজকে সবাইদেরকে আশেপাশের ইফতারি দিব, তার জন্য আর ব্যস্ততার কারণে ফাইনাল লুক দেখাতে পারলাম না। ঘর গোছানোর একসঙ্গে দেখিয়ে দিব সব কাজ কমপ্লিট করার পরে। ঈদের আগে সব কিছু গুছিয়ে সব রুমগুলো একটি হোম ট্যুর দিয়ে দেব। যাই হোক, এখন বিকাল পাঁচটা বেজে গেছে। আজ আমাদের বিল্ডিংয়ে সবাইকে ইফতারি দেব, তাই তাড়াহুড়া করে সব নিজের হাতে তৈরি করে নিচ্ছি। হালিম, পেঁয়াজি, বেগুনি, ছোলা, আলুর চপ সব কিছু। যাই হোক, সবাইকে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, এভাবেই পঁচিশটা রোজা আজ কমপ্লিট হয়ে গেল। সবার কাছ থেকে ইফতারি খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।